ইদানিং শুনতেছি আবার বক্তাও নাকি vairal হওয়ার জন্য বক্তা গিরি ছাইড়া দিয়া চুল মুল কাটায়া বান্দরের কালার করে টিকটক হুজুর সাজছে। নাউজুবিল্লাহ, বাড়ি যায় কইেন, এটা এই জাতির জন্য গজব। কথা বলেন না কেন? মুসলমানের সন্তান চুল কাটার স্টাইল খুঁজবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে, না কোনো কাফিরের কাছে? কথা কয় না। নবীজির কাছে না কোনো কাফিরের কাছে? হ্যাঁ, পোশাক পরার স্টাইল শিখবে নবীর কাছে না কোনো কাফিরের কাছে? কথা বলেন না কেন? লেনদেন করার স্টাইল শিখবে নবীর কাছে না কোনো বেঈমানদের কাছে? দুনিয়ার সাধারণ কোন মুসলমানই তো সে ইসলামের তাহজিব ও তামাদ্দুন ছেড়ে দিয়ে, ইসলামের সংস্কৃতি ছেড়ে দিয়ে, ইসলামের রীতি আর নীতি ছেড়ে দিয়ে ভিন্ন লাইনে যেতে পারে না। সেখানে যদি কোনো নামধারী আলেম যদি এক সময় আবার সে ওয়াজও করত, এই লোকটা যদি মাথার কালার মালার কইরা প্যান্ট শার্টটাই পরে রাস্তায় চলে মানুষকে বুঝাতে চায় আমি আর এখন হুজুর না, আমি টিকটক, ওরে জুতার বাড়ি দিয়া শায়েস্তা করা দরকার। মানে কপাল যে পুড়ছে, কপাল যে কবে পুড়ছে এই নিজেও জানে না। কতক্ষণ না কেন? কিছু মানুষ আছে যে কি বুঝে না তাও বুঝে না, এদের পালা তো এটা, কি যে বুঝে না তাও বুঝে না। আয় মুসলমানের সন্তান, তোমার চুল কাটার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, আমিয়া চলার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, কথা বলার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, মাথায় টুপি দেওয়ার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, দাড়ি রাখার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, পোশাক পরার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, রাজনৈতিক জীবন থেকে পারিবারিক জীবন থেকে আরম্ভ করে রাজনৈতিক জীবন পর্যন্ত সিরত, সুরত, লিবাস, পোশাক, আচার, ব্যবহার, কথা বার্তা, লেন দেন সব নবীর কায়দায় হতে হবে। তাই কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি দুনিয়ার সব নেতা ঠেতা বাদ দেয়া, নেতা যদি মানতেই হয় আমার নবীরে মানা। কারে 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 কয় না কয় না কারে? হ্যাঁ দুনিয়ার মুসলমানেরা, তো নবী আমার বলেন বুদ্ধিমান কে? যেই মানুষটা নিজেকে নিজে চিনে। নিজেকে চিনে মানে ইহুদির কাছ থেকে, খ্রিস্টানদের কাছ থেকে, মুরতাদদের কাছ থেকে, কাফিরের কাছ থেকে সংস্কৃতি গ্রহণ করে না। ঠিক কিনা বলেন? হ্যাঁ মুসলমান, তোমার নিজের একটা সংস্কৃতি আছে। যে দেখেন না, এই যুগের মুসলমানেরা এক আরসি আর সেভেন আপ বর্জন করে দেখায় দিছে গোটা বাংলাদেশের মানুষ, গোটা পৃথিবীর মানুষ যে এদেশে এখনো মুসলমানদের ঘাঁটি আছে। কোন বদমাশ আর ইসরায়েলি গোষ্ঠীরা মুসলমানদের করে যার থেকে ইসলাম ছিনিয়ে নিতে পারবে না। হাত উঁচা করে বলো ঠিক কিনা?
ওরা হিমশিম খায় যাইতেছে। তবে এখনো আশ্চর্য লাগে, মুসলমানের সন্তান ওদের পণ্যের দিকে তাকায় আছে, ওদের চেহারার দিকে তাকায় আছে, ওদের পণ্য না হইলে মুসলমানের সন্তানের এখন ইফতারও হয় না। কপাল পোড়া জাতি, যেই টাকা দিয়ে তুমি পানি খাইতেছ, পানি খাইতেছ যেই টাকা দিয়া, ওই আর সি আর সেভেন আপ কিনে খাইতেছ, এই টাকার লভ্যাংশ দিয়া তোমাকে মারার চক্রান্ত আর ষড়যন্ত্র চলতেছে। সাবধান হও, হুঁশিয়ার হও। পৃথিবীর সব থেকে হুঁশিয়ার জাতি ছিল মুসলিম জাতি, আর এখন সব থেকে বেহুশ জাতি হলো এই জাতি। আপনার উপরে মাথার, আপনার মাথায় লবণ রেখা কাফের লাগাইতেছে, খবর নাই আপনার। অথচ মুসলমানদের অস্তিত্ব ছিল এটা, গোটা পৃথিবী মুসলমানরা শাসন করত। কথা বল না কেন? এই বাইতুল মাকদিস পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আল্লাহ নির্মাণ করিয়েছেন। গোটা পৃথিবী শাসন করেছে। চারজনের মধ্যে দুইজন মুসলিম ছিল, একজন ছিলেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আরেকজন ছিলেন বাদশাহ ইস্কান্দার বা সিকান্দার। কোরআনে তার কথা এসেছে যুলকারনাইন নামে। আর আজকে মুসলমানেরা ও আমেরিকার কাছ থেকে ধার করে আদর্শ আনে, কেমনে চালাবে দেশ। যদি দেশকে আধুনিকতার চূড়ায় নিতে হয়, মদিনাওয়ালার কাছ থেকে পদ্ধতি শিখো। কার কাছ থেকে? মদিনাওয়ালার কাছ থেকে পদ্ধতি শিখো। খোদার কসম করে বলে, বেশি দিন লাগবে না, ছয় মাসের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। আর করবা না, পঞ্চাশ বছর কেন, পাঁচ হাজার বছর গেল এদেশ থেকে দুর্ভিক্ষ যাবে না।